আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একবার, দুবার, তিনবার, পাঁচবার, ছবারটা, সাতবার আইসিসি ইভেন্টে সেমিফাইনালে গিয়ে বিদায় নেয়া, ফাইনালে উঠতে না পারা দলটা পাঁচটা ওয়ানডে বিশ্বকাপ, দুটা টি টোয়েন্টি, ফাইনালি ফাইনালে উঠেছে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট, প্রথম ফাইনালিস্ট সাউথ আফ্রিকা। অথচ যে দলটাকে মনে করা হচ্ছিল যে এখন পর্যন্ত কেন চোখ করছে না, এত কেন ইনক্রেডিবল ক্রিকেট খেলছে, টানা কেন এই সেমিফাইনাল জয়ের আগে সাতটা ম্যাচ তারা জিতলো, কিভাবে তারা নেপালকে এক রানে, বাংলাদেশকে চার রানে হারিয়ে শেষ পর্যন্ত সুপার এইটে টেবিল টপার হিসেবে কোয়ালিফাই করলো, তারা নিশ্চয়ই সেমিফাইনালে চোখ করবে। এবং যে আফগানিস্তান অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে বাদ করে দিয়েছে, যে আফগানিস্তান এবারে বিশ্বকাপের সকল ইকুয়েশন ক্যালকুলেশনসকে ভুল প্রমাণ করেছে, তারা তো নিশ্চয়ই তাতিয়ে আছে। আফগান পারেনি, দক্ষিণ আফ্রিকা পারেনি, এই ইতিহাসটা বদলে দিয়েছে। দক্ষিণ আফ্রিকা পেরেছে অষ্টম প্রচেষ্টায় ফাইনালে উঠতে আইসিসি ইভেন্টে, এবং সেটা ইন স্টাইল। খেয়াল করে দেখবেন, যারা আপনারা একটু মনে মনে ঠিক করেছিলেন যে ঠিক আছে আর একটু আধা ঘন্টা ঘুমিয়ে নি, খেলাটা একটু পরে থেকে শুরু করব দেখা, সেই তারা কতটুকু হতাশ হয়েছেন, আমার কাছে মনে হয় যতটুকু হতাশ হয়েছেন তার থেকে অনেক বেশি বিস্মিত হয়েছেন। পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে পাঁচ উইকেট নিয়ে আঠাশ রানে আফগানিস্তানের, এবং শেষ পর্যন্ত ছাপ্পান্ন রানের বেশি তারা করতে পারলেন না। অসাধারণ বোলিং প্রদর্শনী দক্ষিণ আফ্রিকান বোলারদের, রাবাদা, ইয়ানসেন থেকে শুরু করে তারপরে শামসি, কে কার থেকে পিছিয়ে ছিলেন। ব্যাটিং ডিপার্টমেন্ট, যেই ব্যাটিং ডিপার্টমেন্টের ভরসা ছিল দুজন ওপেনার আফগানদের, সেই দুই ওপেনারের অবদান হচ্ছে জিরো আর টু, মানে দুই রান। পুরো দলে এগারো জন ব্যাট করতে নেমেছেন ঠিকই, কিন্তু সর্বোচ্চ দশ রান ডাবল ডিজিটে পৌঁছাতে পেরেছেন একজনই, ওমর জাই। আফগান ইনিংসের হাইয়েস্ট রান কে করেছে জানেন? সেটা আবার ওমর জাই না, সেটা এক্সট্রা, তেরোটা এক্সট্রা। ছাপ্পান্ন থেকে তেরোটা এক্সট্রা বাদ দিলে বাকি এগারো ব্যাটার মিলে করেছেন মাত্র তেতাল্লিশ রান। অল আউট হয়েছেন একাত্তর বল খেলে, এবং সেই টার্গেট চেস করতে গিয়ে দক্ষিণ আফ্রিকা, ইনক্রেডিবল সাউথ আফ্রিকা, তারা খেলেছেন মাত্র আট ওভার পাঁচ বল। সাতষট্টি বল হাতে রেখে বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে শর্টেস্ট সেমিফাইনাল খেলে দক্ষিণ আফ্রিকা চোখ রাঙাচ্ছে ইংল্যান্ড অথবা ইন্ডিয়ার দিকে। কি একটা অসাধারণ দল, যেই দলটাতে হেন্সি ক্রোনিয়ারা কেউ নেই, শন পলকরা কেউ নেই, অ্যালেন ডোনাল্ডরা নেই, হার্শেল গিবস নেই, যেই দলটাকে একটা সময় মনে করা হতো যে এটাই হচ্ছে সাউথ আফ্রিকার সবচেয়ে সেরা প্রজন্ম, যখন এবিডি ভিলিয়ার্সরা খেলতো, সেই তাদের যখন কেউ নেই, এই না থাকা ক্রিকেটারদের দলটাই, এইডেন মার্করামের দলটাই, কুইন্টন ডি ককদের দলটাই শেষ পর্যন্ত এমন একটা উপলক্ষ তৈরি করেছে যেটা তাদের প্রজন্ম বছরের পর বছর ধরে চেষ্টা করেছে এবং ফেল করেছে কনফিডেন্টলি, কনসিস্টেন্টলি।
সাউথ আফ্রিকার এই জয় আমার কাছে মনে হয় যে এবারের বিশ্বকাপে সবচেয়ে বড় সবচেয়ে বড় মাইলস্টোন। এবারে বিশ্বকাপের সেমিফাইনাল নিয়ে যেসব পণ্ডিত মহারথী তারা বিভিন্ন সময় প্রেডিকশন করেছে, তাদের প্রতি এবং তাদের সেই হিসাব নিকাশকে পাল্টে দেওয়ার ক্ষেত্রে এক বিশাল মাইলস্টোন। দক্ষিণ আফ্রিকাকে তো কেউ ধরেনি, আফগানিস্তানকেও কেউ সেমিফাইনালিস্ট হিসেবে ধরেনি, কিন্তু এই দুটা দল শেষ পর্যন্ত সেমিফাইনালে গিয়ে শুরুতে যেমন ইকুয়েশন পাল্টে দিয়েছিল, এরপর যখন মনে করা হচ্ছিল যে সেমিফাইনালে গিয়ে অন্তত দক্ষিণ আফ্রিকা হয়তো পারবে না, লো স্কোরিং ম্যাচ হবে, আফগান বোলারদের আধিপত্য দাপট আমরা দেখেছি, ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং লাইন আপের এগেনস্টে আমরা দেখেছি, তারা নিশ্চয়ই অন্তত এই জায়গাটায় শেষ কামড়টা দিবে। কোনো কিছুই মেলেনি, কোনো কিছুই হয়নি। দিন শেষে এই বিশ্বকাপটা যদি শেষ পর্যন্ত আরেকটা ম্যাচ জয় দূরে দক্ষিণ আফ্রিকা তাদের স্বপ্নের ফাইনাল জয় থেকে আইসিসি ইভেন্টে তারা ফাইনাল জিতবে, বিশ্বকাপ ফাইনাল জিতবে, মিনি ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের হিসাব টিসাব না, বিশ্বকাপ ফাইনাল জিতবে কোনো একটা ফরম্যাটে, আর একটা মাত্র জয় দূরে। এবং সেই জয় দূরে তারা এমন একটা অবস্থায় যখন তারা জানে যে তারা তাদের ইতিহাস বদলেছে, যখন তারা জানে যে এর আগের সাতবার তাদের সাথে যা ঘটেছে এবার ঘটে নাই, যখন তারা জানে তারা পারে এবং এমনভাবে পারে যেটা ভয়ঙ্কর, যেটা বিধ্বংসী, যেটা অনেক বেশি অনিন্দ্য সুন্দর, তাদের bowling department, batting department, fielding সব কিছুতে একটা নজর কাড়া প্রদর্শনী তারা দেখিয়েছে থ্রু আউট the tournament. এবং তারা জানে এবারের বিশ্বকাপে অনেক ম্যাচে তারা অনেক ম্যাচে তারা ফাম্বলিং করলেও, অনেক ম্যাচে তারা শেষ পর্যন্ত পারবে না পারবে না এরকম একটা সিচুয়েশন থেকে সেই কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে নিলেও পরাজিত হয় নাই। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা যদি ফাইনালটা জিতে যায়, ভাবতে পারেন এই দক্ষিণ আফ্রিকা কতটা বিধ্বংসী, কতটা অনিন্দ্য সুন্দর। কোনো ম্যাচ না হেরে তারা ফাইনাল জিতবে। এবং যেই ম্যাচে আবারও বলছি তাদের সোনালী প্রজন্মের সেই ক্রিকেটারদের কেউ নেই, যেই ক্রিকেটাররা দক্ষিণ আফ্রিকাকে দক্ষিণ আফ্রিকা বানিয়েছে, যেই ক্রিকেটাররা দক্ষিণ আফ্রিকাকে ইনক্রেডিবল চোকার্স বানিয়েছিল, তাদের কেউ নেই। তাদের কেউ নেই বলেই এই দক্ষিণ আফ্রিকা চোকার্স না। আফগানিস্তানের প্রতি সমবেদনা, যেই ক্রিকেটটা আসলে তাদের খেলা উচিত ছিল না অন্তত এই স্টেজে এসে, অন্য যে কোনো পর্যায়ে তারা খেললেই পারত, সেটাই তারা খেলে দিল এখানটায়। তেরো রান এক্সট্রা হাইয়েস্ট, কেউ দশ পর্যন্ত যেতে পারলো না। রহমানুল্লাহ গুরবাজ আসলে হাইয়েস্ট রান গেটার, তিনি ফিরলেন জিরোতে, ইব্রাহিম জাদরান দুই এবং রাশিদ খানদের ভেলকি অন্তত এই ম্যাচে এসে কোনোভাবেই কাজে লাগলো না, কারণ দিনটা ছিল দক্ষিণ আফ্রিকার। সাউথ আফ্রিকার দিনে অন্য সবকিছুই নস্যি হয়ে যায়। গেল পঞ্চাশ ওভারের বিশ্বকাপেও কিন্তু তারা অসাধারণ ক্রিকেট খেলেছিল, শেষ পর্যন্ত পারে নাই এবং সেটা এক্সপেক্টেডলি পারে নাই। এবার তারা পেরেছে ফাইনালে উঠতে। এই ফাইনালটা কেমন হয় দেখার, সঙ্গী কে হয় সেটাও দেখার, ইংল্যান্ড নাকি ইন্ডিয়া। তবে যেই হবে তারা যে অনেক বেশি কেয়ারফুল থাকবে এ ব্যাপারে কোনো ডাউট নেই। দক্ষিণ আফ্রিকার জয় হোক, দারুণ ক্রিকেট খেলেছে। এই ক্রিকেটটাই আসলে এত বছর গত সাতটা সেমিফাইনালে মিসিং ছিল। অষ্টম সেমিফাইনালে যা করলো, সাতষট্টি বল হাতে রেখে জয়, আট ওভার পাঁচ বলে জয়, প্রতিপক্ষকে ছাপ্পান্ন রানে অল আউট করে দেয়া এবং প্রতিপক্ষ ব্যাটারদের মাত্র একজনকে ডাবল ডিজিটে সম্মান জানানো। দক্ষিণ আফ্রিকা অনিন্দ্য সুন্দর।